আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন সূরা নিসা আয়াত নাম্বার সতেরো, ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযীনা ইয়ামালুনা সূআ। আল্লাহু আকবার মনে হয় দেশ থেকে উঠে গেছে। আমার কথা বলি নাই, পবিত্র কালামে হাকিমের কথা বলেছি, রবীন্দ্রনাথের গল্প বলি নাই, নজরুলের কবিতা বলি নাই। যে কালামে হাকিম থেকে কথা বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার সতেরো নম্বর আয়াতে বলেন, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন তাওবা কবুল করেন ওই ব্যক্তিদের। কাদের? আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিদের তাওবা কবুল করেন লিল্লাযিনা ইয়ামালুনা সুআ বিজাহালাতিন, যারা অজ্ঞতাবশত না জেনে অপরাধ করে। যারা না জেনে অপরাধ করে আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র তাদের তাওবা কবুল করবেন বলে সুবহানাল্লাহ। বিজাহালাতিন, আমি আর আপনি অজ্ঞতাবশত কোনটা করে, মুফাসসিরিনে কেরাম তাফসিরের মধ্যে লেখেন, যেই যেই গুনাহ, যেই অপরাধ আমি আর আপনি করি, যেই অপরাধ আমি আর আপনি করি কিন্তু এর পরিণাম সম্পর্কে জানি না, এটা জানি গুনাহ, কিন্তু এর জন্য কি শাস্তি পেতে হবে আমি আর আপনি কিন্তু আমরা কেউই জানি না, এর নাম হচ্ছে অজ্ঞতাবশত। তো আমি আর আপনি যদি দুনিয়ার জমিনে কোনো গুনাহ করি অজ্ঞতাবশত না জেনে, আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন, কোন ব্যক্তি যদি গুনাহ করে অজ্ঞতাবশত, সুম্মা ইয়াতুবুনা মিন করিব, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন গুনাহ করার পরে যদি বান্দা দ্রুত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাওবা করে, কতক্ষণ সময়, কতক্ষণ দ্রুত, কতক্ষণ দ্রুত, তাড়াতাড়ি, অল্প সময়ের মধ্যে বান্দা গুনাহ করার পরে যত দ্রুত তাওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিচ্ছেন ফাউলাইকা ইয়াতুবুল্লাহু আলাইহিম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের তাওবা কবুল করব। এত আস্তে আল্লাহ রাব্বুল আলামিন কি করবে? তাদের তাওবাকে কবুল করবে। ওয়া কান আল্লাহু আলিমান হাকিমা, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আমি আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বেশি জ্ঞানী এবং সবচেয়ে বেশি উত্তম বিচারক। সুবহানাল্লাহ। আমি আর আপনি কি? আমি আর আপনি কি আসামি? আমি আর আপনি কি বিচারক? কে? দুনিয়ার যত বিচারক আছে সকলের চোখে ধুলো দিয়ে সকলকে আপনি অর্থের বিনিময়ে কিনে সবাইকে ম্যানেজ করতে পারবেন, কিন্তু স্বয়ং রব্বুল আলামিনকে ম্যানেজ করা সম্ভব না। সম্ভব কি না? সম্ভব আছে? সম্ভব নয়। তো এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে আমি আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে উত্তম বিচারক, সবচেয়ে বেশি জ্ঞানী। কার গুনাহ মাফ করব, কতটুকু পরিমাণ গুনাহ করলে আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করব, আমি আল্লাহ রাব্বুল আলামিন এর চেয়ে যতটুকু জানি অন্য কেউ এতটুকু জানে না।